ধারাবাহিকের শুরুতেই আমরা রাঙাকে দেখতে পাই। সে তার হাতে ড্রেসিং করানোর জন্য ফার্স্ট এইড বক্স নিয়ে আসে, কিন্তু সেখানে মলম দেখতে না পারায় সে আরেকটা বক্স নামানোর জন্য চলে যায়, কিন্তু সেটা অনেক উঁচুতে হয়, সে পারছিল না। এরপর সেখানে একলব্য চলে আসে এবং রাঙাকে কোলে উঠে বক্সটা নামাতে সাহায্য করে। পরবর্তীতে সে একলব্যকে বলে তার সাহায্যের প্রয়োজন ছিল না, সে একাই পারত। পরে সিনে আমরা ঝুমুরকে রাস্তায় দৌড়াতে দেখতে পাই এবং তার পেছন পেছন দুজন গুন্ডা দৌড়াচ্ছিল। ঝুমুর গুন্ডাদের চোখেরই একটা গলির মধ্যে ঢুকে পড়ে। এরপর গুন্ডাগুলো সেখান থেকে চলে গেলে সে রাস্তায় আবারও বেরিয়ে আসে এবং ফোন করার জন্য নিজের ফোনটা বের করে দেখে ফোন অফ হয়ে আছে। পরে সিনেমা রাঙা এবং একলব্যকে দেখতে পাই। রাঙা নিজের হাতে ব্যান্ডেজ করানোর চেষ্টা করলে তখন একলব্য তাকে সাহায্য করার জন্য এগিয়ে আসে এবং নিজেই রাঙার ড্রেসিং করিয়ে ব্যান্ডেজ করে দেয়। এরপর একলব্য রাঙাকে জিজ্ঞেস করে, তুমি নাকি বিয়ে করতে চাইছো না? কিন্তু তারপরও তো সবাই তোমার অমতে বিয়ের শাড়ি এনেছে, আর তোমাকে সেটা পরতেই হবে বিয়ের দিন। আমি তোমাকে নতুন করে আবারও ফিরে পেতে চাই রাঙা, পুরনো সব ভুলে নতুন করে শুরু করতে চাই। তখন রাঙার একলব্যের বলা কথাগুলো মনে পড়ে যায়, যেগুলো সে থানায় বলেছিল। এরপর সে একলব্যকে বলে, তুই চাইলে আমাকে সব মেনে নিতে হবে নাকি? আমি চাই না কারো হাতের পুতুল হয়ে থাকতে, যে যখন ইচ্ছা আমাকে নিয়ে খেলবে আর যখন ইচ্ছা ফেলে দেবে। তখন একলব্য রাঙাকে বলে, তোমাকে কেউ হাতের পুতুল করে রাখবে না, তোমার যা ইচ্ছা তুমি করতে পারবে। অন্যদিকে ঝুমুর রাস্তায় একজনের ফোন জোগাড় করে রাঙাকে ফোন করার চেষ্টা করে। পরবর্তীতে একলব্য রাঙার সাথে কথা শেষ করে সেখান থেকে চলে গেলে রাঙার কাছে ঝুমুরের ফোন আসে। রাঙা ফোন রিসিভ করতেই ফোনের ওপাশ থেকে কান্নার আওয়াজ ভেসে আসতে থাকে এবং বলা হয় তাকে বাঁচানোর জন্য। রাঙা প্রথমে বুঝতে পারে না কে ফোন করেছে। তখন ঝুমুর নিজের পরিচয় দেয়। ঝুমুরের কান্নার আওয়াজ পেয়ে রাঙা অস্থির হয়ে পড়ে এবং জানতে চায় কি হয়েছে। তখন ঝুমুর রাঙাকে সব বলতে থাকে। পরের সিনে আমরা বৃন্দাকে দেখতে পাই সভ্যর ঘরে। সে বিছানায় বসেই বলতে থাকে, স্টোর রুমে এতদিন থেকে শরীরে ব্যথা হয়েছে, ভালোই হলো, এখন এই বিছানায় আরাম করে ঘুমানো যাবে। এরপর সেখানে সভ্য চলে আসে। বৃন্দাকে সেখানে দেখে তা নতুন করে প্রেম জাগতে থাকে। এরপর সে বৃন্দার কাছাকাছি আসে এবং বলতে থাকে, যা হয়েছে ভালোই হয়েছে, আমরা তো অন্তত কাছাকাছি আসতে পেরেছি। এইসব কথা বলতে বলতে সভ্য বৃন্দাকে জড়িয়ে ধরে। তখন বৃন্দা সভ্যকে সরানোর জন্য বলতে থাকে, দরজা খোলা রয়েছে। এরপর সভ্য দরজা বন্ধ করতে গেলে সেই সুযোগে বৃন্দা শুয়ে পড়ে এবং ঘুমের অভিনয় করতে থাকে। অন্যদিকে রাঙা কারোর সাথে ফোনে কথা বলতে বলতে নিচে নামছিল। একলব্য তাকে বারবার থামার কথা বলছিল। পরবর্তীতে ঘর থেকে বৃন্দা এবং সভ্য সবটা শুনতে পায়। তখন বৃন্দা মনে মনে বলে, রাঙা আবার এত রাতে কোথায় যাচ্ছে? এরপর সভ্য এবং বৃন্দা দুজনে ঘর থেকে বেরিয়ে আসে। পরে সিনেমা রাঙাকে দেখতে পাই সে পুলিশের সাথে ফোনে কথা ছিল এবং ঝুমুরের ব্যাপারে সব জানাচ্ছিল। পরবর্তীতে সে ঝুমুর তো খোঁজার জন্য বেরোতে চাইলে একলব্য তাকে আটকে দেয় এবং বলে যেখানেই যেতে হোক একলব্য তার সাথে যাবে। কিন্তু রাঙা বলে তার কোনো প্রয়োজন নেই, সে একাই যেতে পারবে, কারণ সে একজন ফরেস্ট ফাইটার। সে একাই অনেক গুন্ডাদের সাথে লড়াই করেছে, এমনকি পুলিশের সাথেও এখন কাজ করে অপরাধীদের ধরেছে। এসব শুনে একলব্য বলে, আমি তো তোমাকে যেতে মানা করছি না, তুমি যাবে, কিন্তু আমিও তোমার সাথে যাব।
রাঙা বলে, যেদিন নিজের মন থেকে সমস্ত সন্দেহ দূর করতে পারবি, যেদিন মানতে পারবি রাঙা শুধুমাত্র তোকে ভালোবেসেছে, সেদিন তুই আমার কাছে আসিস। রাঙার মুখে এসব কথা শুনে একলব্য হতভম্ব হয়ে যায়। পরের সিনে রাঙার কাছে পুলিশের ফোন আসে এবং রাঙাকে জানানো হয় ঝুমুরকে পাওয়া গেছে। এরপর রাঙা পুলিশকে বলে ঝুমুরকে তার বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। পরবর্তীতে রাঙা ঝুমুরের সাথে ফোনে কথা বলে। তখন ঝুমুর কান্না করতে করতে বলে, আমি বেঁচে গেছি রে দিদি, কিন্তু আমি তোর কাছে যেতে চাই, পুলিশকে বলে আমাকে তোর কাছে নিয়ে যেতে। তখন রাঙা ঝুমুরকে বলে পুলিশ তাকে তার কাছে নিয়ে আসবে। এরপর পুলিশ ঝুমুরকে নিয়ে সেখান থেকে চলে যায় এবং আড়ালে লুকিয়ে গুন্ডাগুলো সব দেখতে থাকে। এরপর তারা জিষ্ণুকে ফোন করে সবটা জানানোর জন্য। পরের দিন আমরা জিষ্ণুকে দেখতে পাই, সেখানে সেই গুন্ডাগুলোর সাথে রাগারাগি করছিল ঝুমুর হাত থেকে ফসকে যাওয়ার জন্য। ঠিক সেই সময় সেখানে ছ্যাম চলে আসে, যেটা দেখে জিষ্ণু অনেক ঘাবড়ে যায় এবং ছ্যাম জিজ্ঞেস করে কি হয়েছে। পরের দিন আমরা বসু কুটিরে দেখতে পাই, সেখানে রাঙা সত্যজিতের সাথে ফোনে কথা বলছিল এবং ঝুমুরের ব্যাপারে জানাচ্ছিল। এরপর সেখানে পাঞ্জালি আসে এবং সভ্যকে জিজ্ঞেস করে কি হয়েছে। তখন সভ্য জানায় জঙ্গল থেকে একটা মেয়ে এসছে শহরে আর সে বিপদে পড়েছে, তাই রাঙাটাকে এখানে নিয়ে আসতে বলছে। কি সাংঘাতিক ব্যাপার, মেয়েরা কোথাও নিরাপদ নয়। শেষ দিনে পুলিশ ঝুমুরকে বসু কুটিরে নিয়ে আসে। ঝুমুর রাঙাকে দেখে ছুটে এসে তাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে এবং রাঙা তাকে সান্ত্বনা দিতে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। পরবর্তী নাটকের আপডেটগুলো দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।